আর এটাকে বলা হবে নন কোডিং স্ট্র্যান্ড। বাট এইখানে টেমপ্লেট হিসেবে ইউজ করব এইটাকে। দেখো, টেমপ্লেট হিসেবে যখন ইউজ করব, এইটা যদি 3' প্রান্ত হয়, এটা 5' প্রান্ত হবে। এই 3' প্রান্তের দিকে প্রথমে একের পর এক নিউক্লিওটাইড যুক্ত হতে হতে সামনের দিকে আগাবে। তাহলে 3' প্রান্তে যে নিউক্লিওটাইডগুলো যুক্ত হবে, যুক্ত হয়ে সামনের দিকে আগাবে, তাহলে নতুন তৈরি mRNA এর অবশ্যই এই প্রান্তটা হবে 5' প্রান্ত এবং সামনের দিকে যে আগাচ্ছে সেই প্রান্তটা হবে 3' প্রান্ত। এইভাবে আগাতে আগাতে আরএনএ পলিমারেজ এনজাইমটাও সামনের দিকে আগাতে থাকবে। এই আরএনএ যে তৈরি হচ্ছে, ইলংগেশন ধাপটা হচ্ছে, এইটা হবে কোথায় থেকে কোথায়? প্রথমে যেখানে টাটা বক্সটা ছিল সেটা সেই জায়গাকে বলা হয় প্রোমোটার, আর আরএনএর অন্য প্রান্তে থাকে টার্মিনেটর সিকোয়েন্স। এই প্রোমোটার থেকে টার্মিনেটর পর্যন্ত ট্রান্সক্রিপশন ধাপটা চলতে